অতঃপর এই যে মহিবুল্লাহ নাটক, মানে মহিবুল্লাহ হুজুর নাটকের পরিসমাপ্তি ঘটছে। কিন্তু আমি এটা নিয়ে মানে সর্বশেষ আর একটা ভিডিও এই কারণে করব, বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ এই কারণে আমার মনে হলো যে আচ্ছা ধরেন যে মহিবুল্লাহকে মানে মহিবুল্লাহ হুজুর নিজেই তো নিজেকে অপহরণ করছিল, এবং আমি বারবার যেটা মানে বলার চেষ্টা করেছি আমার ভিডিওগুলোতে যে বেসিক্যালি তার ব্রেইনে সমস্যা, যেহেতু টিউমার হয়েছিল অপারেশন করেছে, সুতরাং সেই জন্য অপ্রকৃতিস্থ অনেকটা আচরণ করছে। তো সেই হেতু সে বস্তুত নিজের অগোচরেই ওই গাজীপুর থেকে একেবারে চলে গেল কোথায়, পঞ্চগড়। এখন এইটা নিয়ে এই মহিবুল্লাহ নিজে আসলে কোনো ষড়যন্ত্র করছিল আমি সেটা মনে করি না, বাট তাকে নিয়ে যে ষড়যন্ত্র যেটা হয়েছিল যে ইসকনের লোকজন তাকে নিয়ে গেছে এবং খালি নেয় নাই, ইসকনের লোকজন কি করছে তারে নাকি বলাৎকারও করছে, চিন্তা করছেন। তারপরে তার ছেলে বলছে এই ইসকনের লোকজন নাকি মদ গাঁজা এইগুলো খেয়ে তার বাবাকে চড় থাপ্পড় লাথি দিয়েছে। অর্থাৎ এই সমস্ত কথা থেকে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছিলাম যে এইটার পিছনে ইসকনের কোনো হাত টাত কিছুই নাই, এগুলো জাস্ট বস্তুত বাংলাদেশে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য একটা প্ল্যান তারা তৈরি করছিল, একটা প্লট তারা তৈরি করছিল। কিন্তু ঘটনাচক্রে পুলিশ ফিল্ডে নামার পর যখন এই মহিবুল্লাহ সাহেবের বিভিন্ন জায়গায়, যেমন এই যে বাস স্ট্যান্ডে গেল, সেখানে যে টিকিট কাটছে, তো এখন তো প্রত্যেকটা যে বাসের যে কাউন্টার, সেই কাউন্টারে তো যে সিসিটিভি ক্যামেরা থাকে। তো পঞ্চগড়ে যখন গেছে তখন যে বাসে উঠে গেছে সেই বাসের যে রেস্ট রুম, সেখানে অর্থাৎ যেখানে মানে মানুষজন বসে থাকে আর কি, তো ওখানে সিসিটিভি ক্যামেরা আছে। তো এটা দেখে টেকে পুলিশ তো নিশ্চিত হয়ে গেছে যে তাকে অপহরণ করে না। এবং ওই সমস্ত ছবি যখন তাকে দেখানো হয়েছিল, মানে ভিডিও, যে আপনি বলছেন আপনাকে অপহরণ করছে একটা অ্যাম্বুলেন্সে করে, বাট আপনার ঘটনা তো ভিন্ন, আপনি তো নিজেই এই বাস স্টেশনে গেছেন, টিকিট কাটছেন, এই যে বসেছিলেন। এটা যখন তাকে দেখানো হয় তখনই কিন্তু ওই মহিবুল্লাহ সাহেব স্বীকার করে যে না, তাকে অপহরণ করা হয় নাই। এখন এই প্রেক্ষাপটটা কেন আমি বললাম, এই কারণে বললাম যে বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে, আমরা তো জানি যে মৌলবাদী শক্তির সমর্থনে তারা আছে, এবং সত্যিকার অর্থে বর্তমানে বাংলাদেশে যে সমস্ত লোকজনদেরকে আগে ওই যে জঙ্গি টঙ্গি বলা হতো না, ধরে জেল হাজতে ঢুকানো হয়েছিল বিভিন্ন কেস মামলায় সাজা দিয়ে, তারা তো এখন সবাই ছাড়া পেয়ে গেছে এবং এমনভাবে তারা মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছে এবং তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এতটাই ডেসপারেট হয়ে গেছে যে এখন তারা জোর করে কিছু কিস্সা বানাবে, কিছু অজুহাত তৈরি করবে, করে তারা বস্তুত ওই সংখ্যালঘুদের উপরে ঝাঁপিয়ে পড়বে। তারই একটা অন্যতম ঘটনা হচ্ছে এইটা, এই মহিবুল্লাহ কাহিনী। এখন আমার যে মূল আলোচ্য বিষয় বা আমার যে চিন্তার বিষয় সেটা হচ্ছে যে ধরা যাক যে যে কোনোভাবেই হোক এই মহিবুল্লাহ কেসটাকে বা কাহিনীটাকে বা নাটকটাকে সত্য বলে প্রতিষ্ঠিত করা যদি হতো, অর্থাৎ এখানে পুলিশ অত কষ্ট না করে তারাও যদি এই তালে তাল মিলাতো যে ঠিক আছে ইসকনই তাকে অপহরণ করছে, যদিও করে নাই, তারপরে জোর করে হলেও করতে হবে, কোনো সাক্ষী প্রমাণ না থাকলেও অসুবিধা নাই, কারণ দল বেঁধে যদি বলা হয় যে ওরা করছে তো ওটাই করছে। মমিন মুসলমানরা কিন্তু এই গোয়েবলসীয় ফর্মুলাটা খুব দুর্দান্ত বিশ্বাস করে এবং 4 আগস্ট 2024 সালের আগ পর্যন্ত এরাই কিন্তু তারস্বরে ইউটিউবে ফেসবুকে বলতো যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা, এটাই আমরা শুনতাম না। এবং বাংলাদেশের একটা সিংহভাগ মানুষ কিন্তু এটা বিশ্বাসও করতো। মানে এত তারস্বরে এরা ম্যাটিকুলাসলি ডিজাইন করে প্রচার করতো যে ওই গোয়েবলসীয় ফর্মুলা যে কোনো মিথ্যা কথাকে হাজার মুখে হাজারবার যদি প্রচার করা হয় তাহলে সেটা সত্য হয়ে যায়। এবং সত্য কথা বলতে কি আমিও ভাবতাম যে বাংলাদেশের মনে হয় যে অনেক স্বার্থ হয়তো শেখ হাসিনা ভারতের কাছে বিকিয়ে দিয়েছে, আমিও তাই মনে করতাম, কারণ তখন তো এত খোঁজখবর নিতাম না। তো ওই ফর্মুলা অনুযায়ী এখন হিন্দুরা যদিও সতর্ক সাবধানে থাকে, অন্তত মানে চিন্তা চেতনা করে পা বাড়ায়, এবং তারা তো প্রচণ্ড সতর্ক থাকে, কারণ তারা তো জানে যে যে কোনো মোমেন্টে তারা বিপদে পড়তে পারে, এই জন্য তারা খুব সতর্ক থাকে। কিন্তু সতর্ক থাকলে তো হবে না, এখানে তাদেরকে তো দোষী সাব্যস্ত করতে হবে। ওই অনেকটা ওই সেই নেকড়ে বাঘের গল্পের মতো, তাই না? ওই যে একটা ছাগলের বাচ্চা নাকি মেয়ের শাবক ওই ঝর্ণার নিচে পানি খাচ্ছে, তো এখন একটা উপরে নেকড়ে এসে বলছে, এই তুই আমার পানি ঘোলা করিস কেন? তো তখন সে বেড়ার বাচ্চাটা বলছে, হুজুর আমি কিভাবে আপনার পানি ঘোলা করলাম, আপনি উপরে আমি নিচে। এই তুই ঘোলা যদি না করে থাকিস তোর বাপ ঘোলা করছিল, তুই জানিস না। এই কথা বলে তাকে দোষী সাব্যস্ত করে নেকড়ে কী করলো, ঝাঁপিয়ে পড়লো, তারপর বাচ্চাটাকে খেয়ে ফেললো, তাই না? তো বাংলাদেশে বর্তমানে কিন্তু অনেকটা পরিস্থিতি এরকম যে তুই অপরাধ করিস নাই, এই তুই অপরাধ করিস না, তোর বাপ করেছিল না, তোর দাদা করছিল, অর্থাৎ এই হেতু এখন আমরা তোদের উপরে ঝাঁপিয়ে পড়ব।
তো আসল কথা হচ্ছে যে এই মহিবুল্লাহ কেসটা যদি টিকে যেত, পুলিশরা যদি একটু হালকা ছাড় দিত যে না ঠিক আছে, যা বলছে এটাই হোক, ইসকনই এটা করছে এবং ইসকনকে বাংলাদেশ থেকে খেদাতে হবে, তাহলে ঘটনাটা কি শুধুমাত্র ইসকনের উপরেই সীমাবদ্ধ থাকতো নাকি? জি না, এটা কিন্তু অতঃপর হিন্দুদের উপরে এসে পড়তো, গোটা হিন্দু সমাজের উপরে এসে পড়তো। এবং এরা দল বেঁধে একেবারে যে হিন্দুদের জিনিসপত্র গনিমতের মাল, হিন্দুদের জিনিসপত্র তো গনিমতের মাল, এগুলো নিলে তো কোনো অন্যায় অপরাধ বোধে কিন্তু মমিন মুসলমান ভোগে না। একবার ওই যে এনায়েতুল্লাহ আব্বাসীকে বললো না, জিজ্ঞেস করলো যে তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে কোনো মুসলমান যদি ছলে বলে কলে কৌশলে প্রতারণার মাধ্যমে কোনো হিন্দুর সম্পত্তি আত্মসাৎ করে তাহলে তার কি কোনো গুনাখাতা হবে কি না? তখন এনায়েতুল্লাহ আব্বাসী বলছিল যে রাষ্ট্রীয় বিচারে তার হয়তো জেল জরিমানা হবে, কারণ রাষ্ট্র তো আর ইসলামী এ শাসনে তখন চলতো না। প্রশ্নটা করা হয়েছিল শেখ হাসিনার আমলে। তো সে বলল যে রাষ্ট্রীয় বিচারে তার জেল জরিমানা হবে, বাট এই জন্যে তাকে জাহান্নাম মানে কেয়ামতের মাঠে বিচারে তাকে জাহান্নামে যেতে হবে না। কি দুর্দান্ত, তাই না? অর্থাৎ হিন্দুর জায়গা সম্পত্তি আত্মসাৎ করলে এক মমিন, এইটা কিন্তু আল্লাহর বিচারে কিন্তু কোনো অপরাধ না, এবং যেহেতু অপরাধ না সেহেতু তাকে কিন্তু জাহান্নামে যেতে হবে না। ক্লিয়ার? তাহলে মেসেজ কি? মেসেজ, এ মুসলমানরা তোমরা যেমন ইচ্ছা করি হিন্দুদের জায়গা সম্পদ, তারপর তাদের সুন্দরী নারী টারি এগুলো তোমরা ছলে বলে কলে কৌশলে দখল নিতে পারো, because those আর গনিমতের মাল, রাইট? Those আর গনিমতের মাল। তো এই যখন বাংলাদেশের পরিস্থিতি এবং হুজুরা যখন এইভাবে প্রচার করে, এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের এখন মমিন মুসলমান এটা জানে, ওই যে যাদেরকে আমরা রসালো মুসলমান বলি না, তারাও কিন্তু জানে যে হিন্দুদের বা সংখ্যালঘিষ্ঠদের জায়গা সম্পত্তি, তাদের সুন্দরী মেয়েদের এগুলো দখল করা it's not মানে crime in the sight of almighty Allah. আল্লাহর দৃষ্টিতে এটা কোনো অন্যায় না। এখন মমিন মুসলমান কিন্তু সবচাইতে বেশি গুরুত্ব দেয় আল্লাহর বিধানকে, নট ওই রাষ্ট্রীয় বিধানকে। কোনো জায়গায় রাষ্ট্রীয় বিধান যদি আল্লাহর বিধানের মানে বিরুদ্ধে যায়, তাহলে মমিন মুসলমানরা নর্মালি আল্লাহর বিধানটাকেই মানে, নট রাষ্ট্রীয় বিধান। রাষ্ট্রীয় বিধান তারা প্রতিনিয়ত তখন ভঙ্গ করার ধান্দা করে, চেষ্টা করে। এবং সত্যিকার অর্থে এই জিনিসটা যে এখন মানুষ জানে তাহা কিন্তু না, অনেক আগ থেকেই জানতো। আর ঠিক এই কারণে বাংলাদেশে এই যে মুসলমানরা কন্টিনিউয়াস দশকের পর দশক ধরে সে পাকিস্তান পিরিয়ড থেকে হিন্দুদের জায়গা সম্পদ দখল করতে তাদের সামান্যতম কিন্তু কলিজায় বা বিবেকে আঘাত লাগে নাই, তাদের বিবেকে একেবারে আঘাত লাগে না, because they know these are not crimes in the sight of almighty Allah.
তো এবার বুঝতে পারছেন যে মেটিকুলাস ডিজাইনে এখানে এই মহিবুল্লাহ কেস মনে করেন আপাতত ফেল মারলো, কিন্তু এর মানে এই না যে এরা চুপ থাকবে। দেখবেন যে আগামী কয়েকদিনের মধ্যে বা দুই এক সপ্তাহের মধ্যে অন্য কেস হাজির করবে। তুই পানি ঘোলা করিসনি, তোর বাপ করছিল, নাহলে তোর দাদা করছিল, মানে অপরাধী তাদেরকে সাজাতেই হবে। সো বাংলাদেশের হিন্দুরা এবং সংখ্যালঘুরা, আপনারা খুব সতর্ক থাকবেন। তারপরও যদিও মনে হয় না যে বাঁচানো যাবে, এরপরেও কিন্তু আপনাদের দোষ, মানে আপনাদেরকে দোষী সাব্যস্ত করে ঘটনা কিন্তু ঘটবেই। এবং সেই ঘটনা ঘটার প্রেক্ষিতে বাংলাদেশের সরকার তাদের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নিবে না। যেমন এই যে মহিবুল্লাহ যে কেসটা ঘটালো, তাই না? এবং এর পরিপ্রেক্ষিতে যারা নাকি উত্তেজনা ছড়াচ্ছিল, হুমকি দিচ্ছিল, এই মহিবুল্লাহ ছেলেই তো বলছিল শত শত ইসকনকে কি জবাই করবে, তাই না? একেবারে প্রকাশ্য দিবালোকে একেবারে সভা করে, এবং আরও অনেক হুজুর টুজুর এগুলো বলছিল, কিছু ওই জেএমবির সদস্য টদস্য এই সমস্ত কথাবার্তা বলছিল। ভালো কথা। পরে মহিবুল্লাহ হুজুর স্বীকার গেছে এটা সে নিজেই করছিল এবং অবচেতন মনে করছিল, it's okay, মাফ করা গেল, অবচেতন মনে করতেই পারে, ব্রেন যদি গড়বড় করে, it's okay. But এই ঘটনাকে কেন্দ্র করে যারা নাকি প্রকাশ্যে হত্যা করবে, জবাই করবে বলে হুঁশিয়ারি দিচ্ছিল, ইসকনকে নিষিদ্ধ করার জন্য হুঁশিয়ারি টারি দিচ্ছিল, তো তাদের এগেনস্টে কি কোনো কেস কারবার হয়েছে? তাদেরকে কি পুলিশ ধরছে বা বর্তমান সরকার কি তাদের এগেনস্টে কোনো পদক্ষেপ নিয়েছে? না, না, নাই। তার মানে কি তারা জানে যে তারা যা ইচ্ছে খুশি করবে, এই সরকার কিছুই বলবে না। That means this country is their kingdom right now and they can do anything they like. Nobody will stop them. Bangladesh কিন্তু এখন সেই রকম একটা দেশে পরিণত হয়েছে। তবে এর কনসিকুয়েন্স তো এই দেশটাকে ভোগ করতে হবে। এই যে এখন যেভাবে এরা যা যা ম্যাটিকুলাস ডিজাইন করে যা যা কিছু করতে চাচ্ছে, এটা তো আর চিরকাল একতরফা যাবে না, এত কনসিকুয়েন্স আছে, তাই না? এইভাবে করে যাবে আর এদের কোনো কিছুই হবে না, বিষয়টা আসলে তা না। আসলে মনে হয় যে কনসিকুয়েন্স খুব বেশি ওয়েট করা লাগবে না। আমার ধারণা যে এই 2026 সালের মাঝামাঝি পর্যায়ের মধ্যেই বাংলাদেশে একটা এলোমেলো ঘটনা ঘটবে, একেবারে ওলট পালট হবে এবং তাতে যে কী পরিমাণ বাংলাদেশে মানুষের জীবন নষ্ট হবে, সম্পদ নষ্ট হবে এবং বাংলাদেশ একেবারে পুরো সে বটমলেস বাস্কেট। সে হেনরি কিসিঞ্জার যেমন 1972-73 সালে বলতো যে Bangladesh is a bottomless basket and we are going to be bottomless basket <laughs> again in 2026. ধন্যবাদ।